উল্টো রথের শুভলগ্নে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুভ সূচনা করল Dakshin Dinajpur জেলার অন্যতম পুজো কমিটি বালুরঘাট অভিযাত্রী ক্লাব। শনিবার ক্লাব প্রাঙ্গণে ঢাকঢোল, চণ্ডীপাঠ ও মন্ত্রোচ্চারণের মাধ্যমে আয়োজিত হলো খুঁটি পুজো। উপস্থিত ছিলেন ক্লাব সদস্য, স্থানীয় বাসিন্দারা। এবছরের দুর্গাপুজোর থিম উত্তর ভারতের ঐতিহ্য সংস্কৃতি, প্যান্ডেল ও মণ্ডপ নির্মাণের মাধ্যমে উত্তর ভারতের মন্দির স্থাপত্যের প্রভাব। ক্লাব সূত্রে জানা গেছে, পুরো পুজোর জন্য প্রস্তাবিত বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা। এ বিষয়ে ক্লাব সম্পাদক সুমিত চক্রবর্তী কি বলছেন শুনবো।
এবার
একষট্টিতম বর্ষে বালুরঘাট অভিযাত্রী ক্লাব জেলাবাসীর প্রত্যাশা পূরণের জন্য আমরা প্রতিবারই সচেষ্ট থাকি। অভিযাত্রীর এই পূজাকে কেন্দ্র করে বালুরঘাট তথা জেলার মানুষের যে প্রত্যাশা, দর্শনার্থীদের যে প্রত্যাশা, দুর্গাপুজোকে মানে উপলক্ষে অভিযাত্রী ক্লাব একটা ব্র্যান্ড। এই অভিযাত্রী ক্লাব সারা বছর যে সমস্ত কাজকর্ম করে আসে, করে সমাজসেবামূলক কাজ করে, তার সাথে সাথে দুর্গাপূজাটা আমাদের একটা বড় ফেস্টিভ্যাল হয়, যেটা মানুষের কাছে।
আর থিম কি এবার আপনাদের?
হ্যাঁ, এবার আমাদের থিম হচ্ছে উত্তর ভারতের সংস্কৃতি। উত্তর ভারতের যে সমস্ত সংস্কৃতি, মহল, প্রাসাদ যে আছে, আমরা ইতিহাসের ছোঁয়া দেবো এবার এই মাঠে। গোটা রাজস্থানকে কেন্দ্র করে যাব, কিন্তু মেন আমাদের উত্তর ভারতের সংস্কৃতিকে তুলে ধরা। এই উত্তর ভারতের সংস্কৃতিকে এবার আমরা অভিযাত্রীর মাঠে নিয়ে আসবো। মনে হবে যেন এক টুকরো রাজস্থান, কখনো মনে হবে এক টুকরো লখনৌ, এক টুকরো দিল্লির উপকণ্ঠ, বিভিন্ন মিক্সিংয়ে উত্তর ভারতের সংস্কৃতি।
বাজেট কত আনুমানিক আপনাদের বাজেট কত?
হ্যাঁ, আমাদের বাজেট কুড়ি এই পঁচিশ লাখ টাকা মতন হবে। এখনো পর্যন্ত অ্যাপ্রক্স পঁচিশ লাখ ধরা আছে, এবার একটু কম বেশি হতে পারে।
বালুরঘাট শহরে কীরকম কি সাড়া ফেলবে এবার আপনাদের পুজো, কি মনে করছেন?
আমাদের সারা প্রতিবারই পরে অভিযাত্রী ক্লাবের দুর্গাপূজাকে প্রতিবারই জেলাবাসী, শুধু বালুরঘাট না, জেলাবাসী এবং বিভিন্ন জায়গার থেকে লোক আসে, raiganj, শিলিগুড়ি, কুচবিহার, বিভিন্ন জায়গা থেকে মালদা মানুষ আসে এবং অভিযাত্রী ক্লাবের পূজাকে দর্শন করবার জন্য। যে অভিযাত্রী ক্লাব কিছু দেবে, কিছু করবে, তো সেটা আমরা এবারও আশা করি জেলাবাসী বা রাজ্যবাসী হতাশ হবে না। আমরা চেষ্টা করে যাচ্ছি।
নামটা বলবেন আপনার, আপনি কি পদে আছেন?
আমার নাম সুমিত চক্রবর্তী, আমি সম্পাদক অভিযাত্রী ক্লাব।
তবে উল্টো রথে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর সূচনা ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে বালুরঘাটে। থিমে উত্তর ভারতের আমেজ আনতে প্রস্তুত অভিযাত্রী ক্লাব। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.